All farm TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই দেখুন। জি হ্যাঁ, সকালের সজীবতা দেখুন, শিশিরের কণাগুলি এখনও ধান গাছে জমিয়ে আছে। কত সুন্দর লাগতেছে সকালের পরিবেশ। দেখুন রূপা আমনের ধান, রূপা আমন কত সুন্দর লাগতেছে দেখুন। শিশিরের কণাগুলি এখনও ধান গাছের আগাডোগায় লেগে আছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। জি হ্যাঁ, দেখতে পাচ্ছি কত সুন্দর লাগতেছে দেখুন। শিশিরের কণাগুলি ধান গাছে জমিয়ে আছে, ধান গাছের পাতায় অনেক সুন্দর লাগতেছে দেখুন, কত সুন্দর লাগতেছে দেখুন। কুয়াশায় এখনো ঢেকে আছে। সকালের সজীবতাকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন। দেখুন কত সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। সকালে একটু সবুজ মাঠে খালি পায়ে হাঁটতেছি, ভালো লাগতেছে, অনেক সুন্দর। দেখুন খালি পায়ে খুব ভালো লাগতেছে। শুক্রিয়া। ঘাসের উপরে একটু বিচরণ করতেছি। আমন ধানের মাঠ খুব সুন্দর লাগতেছে। গাছের পাতাগুলি সবগুলা মনে হচ্ছে নুয়ে আছে, খুব সুন্দর লাগতেছে। শিশিরের কণাগুলি ধান গাছের মাথায়, ধান গাছের ডগায় বসে আছে, এ কারণে ধানের গাছগুলি জিকিরে লিপ্ত আছে, সেজদায়, রুকুতে। শুক্রিয়া। কত সুন্দর লাগতেছে দেখুন, কত সুন্দর লাগতেছে। আমরা তো অনলাইনের যুগে সর্ব অবস্থায় ডিসপ্লের দিকে তাকাই থাকি বেশি, একটু সজীবতার দিকে তাকান, দেখবেন কিছু সময় সবুজ সোনালি মাঠের দিকে তাকান, চোখের জ্যোতি বৃদ্ধি পাবে। একটু মাঠে বাইর হন। আমরা যারা শহরে থাকি আমরা তো সবুজ সোনালি মাঠ খুঁজে পাই না, একটু চেষ্টা করি ঘুরে ফিরে দেখার, সফর করি, সবুজ সোনালি মাঠ একটু দেখার চেষ্টা করি। কত সুন্দর লাগতেছে দেখুন, খুব সুন্দর লাগতেছে। চতুর্দিকে পাখিরা ডাকাডাকি করছে, কিচিরমিচির শব্দ, ঘুঘু পাখিগুলি বেশি ডাকাডাকি করতেছে। আমাদের এই এলাকায় অত্যাধিক ঘুঘু পাখি আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বিগত দুই নাম্বার ভিডিও, এর আগে তার আগের ভিডিওতে আপনারা দেখছেন অনেক পাখি, যে পাখিগুলি আমাদের মাঠে বিচরণ করে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমাদের এই মাঠে কীরকম পাখি থাকে, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। একটু স্কিপ করলাম, একটু সামনে আগাই, দেখতে থাকুন। চলুন সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এলাকায় কীরকম পাখি আছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এর আগে দেখে নিন আমাদের চাচা আকরাম চাচা বিষ দিচ্ছে, দেখুন চাচা বিষ দিচ্ছেন। এই যে দেখুন, এই যে পাখি দেখুন, অনেক পাখি আছে। যে পাখিগুলি আপনাদেরকে দেখাবো, সামনে ওই জায়গায় যাইতে হবে। ওখানে দেখুন অনেক পাখি, শুধু পাখি আর পাখি। চলেন একটু দেখাচ্ছি, অনেক দূর কাছে গিয়ে দেখাচ্ছি, চলেন সামনে যাই। চলুন আমরা সামনে যাই আস্তে আস্তে। পাখিগুলি কিভাবে বসে আছে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। দেখুন এখানে কতগুলি পাখি বসে আছে, আলহামদুলিল্লাহ, সারিবদ্ধভাবে অনেক পাখি, অনেক অনেক। তারা গা শুকাচ্ছে দেখুন কত সুন্দর করে, পরোক্ষ করে দেখুন কতগুলি পাখি।
এদিকেও আছে দেখুন অনেক পাখি। জি হ্যাঁ, আপনারা দেখলেন কতগুলি পাখি আমাদের এই মাঠে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সঙ্গেই থাকুন আর উপভোগ করুন, আর আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। All Farm tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাখিগুলি বসে আছে, বসেই থাক, তাদেরকে উড়ে দিলাম না।